Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডে নির্মিত নায়ক নায়িকার নামে সিনেমাগুলোর বক্স অফিস রিপোর্ট ও বিস্তারিত।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
নায়ক নায়িকার নামে সিনেমা নির্মাণের ক্ষেত্রে সর্বপ্রথম নির্মিত হয় নায়িকার নামে সিনেমা। সিনেমাটির নাম হচ্ছে প্রিন্সেস টিনা খান। এই সিনেমাতে নাম ভূমিকা অভিনয় করেন চিত্রনায়িকা টিনা। চিত্রনায়িকা টিনা প্রযোজিত এই সিনেমাটি মুক্তি পায় 17 ফেব্রুয়ারি 1984 সালে। আখতারুজ্জামান পরিচালিত প্রিন্সেস টিনা খান সিনেমাতে অভিনয় করেছেন। নাম ভূমিকা চিত্রনায়িকা টিনার পাশাপাশি আরো যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন ওয়াসিম, সুচন্দা, পরিমিত, আসাদ, এস এম শামসুজ্জামান, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমাটি যাত্রাপালার মেয়েদের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে। এই সিনেমায় টাকার পিছে সবাই ঘুরে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
টাকার পিছে দুনিয়া ঘোরে, আমি ঘুরলে দোষ কি?
1989 সালের 20শে জানুয়ারি এক উদ্বোধনী অনুষ্ঠান থেকে ফেরার পথে একটি ঘাতক ট্রাক তাকে বহনকারী গাড়িকে ধাক্কা দিয়ে যমুনা নদীতে ফেলে দিলে ঘটনাস্থলে তার মর্মান্তিক মৃত্যু হয়। সমালোচকদের কাছে এই সিনেমাটি প্রশংসিত হলেও ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। নায়কের নামে ঢালিউডে সর্বপ্রথম সিনেমা নির্মিত হয় চিত্রনায়ক সোহেল রানার নামে সোহেল রানা সিনেমাটি। সিনেমাটি মুক্তি পায় 3রা জানুয়ারি 1986 সালে। খসরু নোমান পরিচালিত সোহেল রানা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, পরিমিত, জুলিয়া, ওস্তাদ জাহাঙ্গীর আলম, আহমেদ শরীফ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে ও বন্ধু শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মন দাও ও বন্ধু, কথা দাও, মন দাও, প্রেম দাও আমায় বন্ধু, কথা দাও।
এই সিনেমায় ভালোবাসা শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বন্ধু ভালোবাসা কয় সেই ভালোবাসায় হৃদয়ে দুলে যায়।
চিত্রনায়ক সোহেল রানা নামের উপর নির্মিত সোহেল রানা সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। চিত্রনায়ক রুবেলের নামে নির্মিত হয় রুবেল আমার নাম নামে একটি সিনেমা। এই সিনেমাটি মুক্তি পায় 6 সেপ্টেম্বর 1991 সালে। আহমেদ সাত্তার পরিচালিত রুবেল আমার নাম সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, রানী, সাবিয়া, কবিতা, জাবেদ, ডেনিস জ্যাকসো আর অনেকে। এই সিনেমায় তোমায় পেয়ে আমি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমায় পেয়ে আমি ভুলে গেছি।
1991 সালে যখন এই সিনেমাটি নির্মিত হয় তখন চিত্রনায়ক রুবেলকে নিয়ে দর্শকদের মাঝে ব্যাপক উন্মাদনা ছিল। তখন চিত্রনায়ক রুবেলের যে কোনো নতুন সিনেমা সিনেমা হলে প্রথম 3 দিন হাউসফুল যেত। চিত্রনায়ক রুবেলের নামে নির্মিত এই সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। চিত্রনায়িকা মৌসুমী নামে নির্মিত হয় মৌসুমী নামে একটি সিনেমা।
পেয়েছি, পালিয়ে যাবে কোথায়? ছাড় আমাকে।
এই সিনেমাটি মুক্তি পায় 24শে সেপ্টেম্বর 1993 সালে। নাজমুল হুদা মিন্টু পরিচালিত মৌসুমী সিনেমাতে অভিনয় করেছেন মৌসুমী, অমিত হাসান, নাজিম হায়দার, সাবরিনা, সাদেক বাচ্চু সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমা টাইটেল ট্র্যাক মৌসুমী শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মৌসুমি, ও চারিদিকে শুধু তুমি তুমি তুমি।
এই সিনেমায় সেই মেয়েটি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না।
চিত্রনায়িকা মৌসুমী নামে নির্মিত মৌসুমী সিনেমাটি ব্যবসায়িকভাবে সফল হয়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
চিত্রনায়ক মান্নার নামে নির্মিত হয় মান্না ভাই নামে একটি সিনেমা। এই সিনেমাটি মুক্তি পায় 15 নভেম্বর 2004 সালে। এফ আই মানিক পরিচালিত মান্না ভাই সিনেমাতে অভিনয় করেছেন মান্না, পপি, রচনা ব্যানার্জি, সাদেক বাচ্চু, খলিল সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে চল চল কে যাবি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চল চল কে যাবে আজকে মন হারাবে এক মুঠো রোদ ধরতে।
এই সিনেমায় মনে থাকবে কি শিরোনামের একটি মাইন্ড ব্লোয়িং সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চোখে চোখে চেয়ে থাকা, কাছে ডাকা, মনে থাকবে কি, মনে থাকবে কি, মনে।
এই সিনেমায় তোমাকে দেখি শিরোনামের একটি মন ভোলানো রোমান্টিক সং রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পশ্চিমে চারিদিকে তোমাকে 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 দেখি।
চিত্রনায়ক মান্না নামে নির্মিত মান্না ভাই সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট।
চিত্রনায়ক শাকিব খানের নামে নাম্বার ওয়ান শাকিব খান নামে একটি সিনেমা নির্মিত হয়। এই সিনেমাটি মুক্তি পায় 11 সেপ্টেম্বর 2010 সালে। বদিউল আলম খোকন পরিচালিত নাম্বার ওয়ান শাকিব খান সিনেমাতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, নূতন, মিশা সওদাগর, সাদেক বাচ্চু সহ আরও অনেকে। এই সিনেমাটি ব্যবসায়িকভাবে দারুণ সফল হয়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট।
এছাড়া 70 দশকে চিত্রনায়িকা ববিতা নামে ববিতা নামে একটি সিনেমা নির্মাণাধীন ছিল। নিজামুল হক পরিচালিত ববিতা নামের এই সিনেমাতে ববিতার সাথে জুটি বেঁধে অভিনয় করার কথা ছিল জাফর ইকবালের, কিন্তু অজ্ঞাত কারণে ববিতা নামের এই সিনেমাটি পরে আর মুক্তি পায়নি। এই সিনেমার পরিচালক নিজামুল হক পরবর্তীতে চিত্রনায়িকা ববিতাকে বুলবুল আহমেদের সাথে জুটি করে যৌতুক নামে একটি সিনেমা নির্মাণ করেন। যৌতুক সিনেমাটি মুক্তি পায় 1979 সালে, কিন্তু ববিতার নামে সেই সিনেমাটি আর মুক্তি পায়নি, যা দর্শকদের মনে এখনো আফসোস হয়ে রয়ে গেছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
তুমি ও মৌসুমী, ও
কে তুমি? রুবেল আমার নাম।
দিকে শুধু তুমি, তুমি, তুমি।
অসহায় মানুষগুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আমি মান্না ভাই।
আগুনে সবাই পড়ে, আমি পুড়লে দোষ কি, বলো না দোষ কি, বলো না।